আমি সব দিতে রাজি, কালেমা ফেরত দিতে রাজি না। ওমর এই কথা শোনার পরে রাগে তরবারিটা বের করিয়া তরবারির উল্টা পিঠ দিয়া বোনের শরীরের উপরে আঘাত করা শুরু করলো। তরবারির উল্টা পিঠের আঘাতে বোনের নরম শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। বোন এক পর্যায়ে মাটিতে গড়াগড়ি খায়, রক্ত বেয়ে জমিনটা প্রবাহমান হয়ে যায়। বোন চোখের পানি ছেড়ে মায়া কান্না করে আর বলে, ভাই, তুমি জানো আমার মা নাই, আমার বাবাও নাই। আজকে যদি আমার মা বাবা এখানে থাকতেন, একটা ফুলের টোকাও আমার শরীরে লাগতে দিতেন না রে ভাই। তুমি আমার বড় ভাই হইয়া যদি আমাকে মারো, আমার কোনো আফসোস নাই, আমার হাত কাটো, পা কাটো, আমার জবাই করো, আফসোস নাই। তবে একটা কথা শুনিয়া রাখো ভাই, তুমি আমাকে যতই মারো, কালেমা ফেরত দিতে পারবা না। ওই কালেমা যেই অন্তরে আমি ঢুকাইছি রে ভাই, ওই অন্তরে তোমার তরবারি ঢুকবে না। বোনের মায়ার কান্নায় ওমরের দিলটা কেমন যেন নরম নরম ভাব। ওদিকে মক্কায় আমার নবীও দোয়া বন্ধ করেন না। আল্লাহর নবী দোয়া করেন, হে মালিক, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম হিসাবে কবুল করে নাও। বোনের কান্না দেখে ওমরের বড় মায়া লাগে। অনেক সময় দেখা যায় সন্তানকে শাসন করতে গিয়া মা বাবা মারে, ওস্তাদরা মাঝে মাঝে ছাত্রকে শাসন করতে গিয়া বেত্রাঘাত করে। মাঝে মাঝে দেখা যায় একটু বেশি মারলে তখন ওস্তাদও ওই ছাত্রের কান্নায় নিজেও কান্না করে। মা বাবায় মারছে সন্তানকে, মাঝে মাঝে সন্তানের কান্নায় মা বাবাও কান্না করে। সেই ছোটবেলার কথা এখনো মনে পড়ে রে বান্দা। মা আমাকে মেরেছে, আমি রাগ করে বাড়ির পিছনে গিয়া সন্ধ্যাবেলা বাঁশবাগানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি। আমার ছোট ছোট ভাই বোনেরা দেখিয়া আমার কাছে আইসা দাঁড়ায় গেল, হাত ধরিয়া ডান টানে আর বলে, চলো ঘরে চলো। আমি কান্না করি আর বলি, আমি ঘরের মধ্যে যাব না। ওরা মনটা বেজার করিয়া যখন ঘরের দিকে যায়, হঠাৎ করে দেখি আমার মা কান্না করতে করতে হাজির। মা আমার সামনে এসে চোখের পানি ছেড়ে কাঁদে, আর কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলো মুছতেছে, আর বলে, আর তোমাকে মারবো না, চল তুমি ঘরে চলো, আর মারবো না। এইভাবে ওমরের বোনের কান্নায় ওমরের দিলে কান্না শুরু হয়ে গেল। এইবার বোনের মাথায় হাত দিয়ে কয়, কাঁদিস না রে বোন, তোরে আর আমি মারবো না, ওঠ আর কাঁদবি না। রক্তগুলো ওমরের হাত দিয়া মুছাইয়া দেয় আর ডাক দিয়া কয়, বোন, ঘরের মধ্যে ঢুকার সময় যে আমি কিসের আওয়াজ শুনলাম? বলে, এটা তো আমার আল্লাহর কোরআনের আওয়াজ। ওমর বলে, ওই কোরআনের আওয়াজটা আমাকে আবার শোনাও। এইবার বোন বলে, তুমি আগে গোসল করে পবিত্রতা অর্জন করে নাও। ওমর গোসল করলো, বোন আর বোন কোরআন পড়লো বা ওমর নিজেই পড়া শুরু করলো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমরের অন্তরে কোরআনের তেলাওয়াত যখন শুরু হয়ে গেল, কেমন যেন বারুদের মধ্যে আগুন লেগেছে। ওমরের অন্তরে তো আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে, শুধু কোরআনের নূরের অভাব। আল্লাহর হেদায়েত পাওয়ার জন্য দুইটা নূরের দরকার। এজন্য আল্লাহ বলেন, নূরুন আলা নূর। এরে নূরের উপরে যখন নূরের মিশ্রণ হয়ে যায়, তখনই ভেতরে কুফুরির ঘরে আগুন লেগে যায়। ওমরের অন্তরে হেদায়েতের আলো আছে, কোরআনের নূরের আলো নাই। যখন কোরআনের আলোর নূরটা গিয়া সিনায় বাড়ি লাগলো, ওমরের দিলটা নরম হয়ে চোখে কান্না শুরু হয়ে গেল। বোনের ডাক দিয়া কয়, বোন, এত সুন্দর কথা তো জীবনে শুনি নাই, এই কথাগুলো এত সুন্দর।